যে আজকে সকাল থেকে মনোনয়ন বিক্রি করার কথা, আমরা পূর্ব প্রস্তুতি নিয়ে এখানে মনোনয়ন নিতে এসেছি, কিন্তু আমরা এখানে এসে লক্ষ্য করলাম যে নির্বাচন কমিশন একটি নির্বাচন কমিশন যেভাবে আমাদের নিরাপত্তা দেওয়ার দরকার, কিন্তু তারা পূর্ণাঙ্গভাবে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি এখানে ছাত্রদল এবং ছাত্র শিবিরের তাদের অভ্যন্তরীণ এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তারা এখানে যে একটা গুমোট পরিস্থিতি তৈরি করেছে। আমাদের যে সহযোদ্ধা বন্ধুরা আসছিল এবং শুভাকাঙ্ক্ষীরা এসেছিল, মোটামুটি তিনজনের মতো আহত হয়েছে, তারা এখন হসপিটালে আছে। তা আমরা আজকে এই জায়গা থেকে বলে দিতে চাই যে নির্বাচন কমিশন যদি নিজেদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে তাদের ওই দায়িত্ব থাকার দরকার নাই। আমরা আজকে দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনকে আমি ফোন দিয়েছিলাম সিইসিকে, তিনি জানিয়েছেন আমরা নিজেরাই নিরাপত্তাহীনতায় ভুগছি। What a mockery! তিনি এ কথা কখনো বলতে পারেন না। তিনি নিজে যদি নিরাপত্তাহীনতায় ভোগেন তাহলে আমাদেরকে কীভাবে নিরাপত্তা দিবেন? আমরা যারা সাধারণ শিক্ষার্থীদের পক্ষে আছি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, তাহলে আপনারা যদি আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হন তাহলে ছাত্রদল ছাত্র শিবিরের কাছে এই ক্যাম্পাস দিয়ে দেন, আমরা এই ক্যাম্পাস থেকে ছাত্রত্ব বাতিল করে চলে যাই। কেননা আপনাদের যদি এইরকম পরিস্থিতি হয়, আপনারা বিশ্ববিদ্যালয় প্রশাসন বিএনপি এবং জামাত মিলে সম্পূর্ণভাবে এখানে দখল করে আছেন। এবং ইভেন নির্বাচন কমিশনও যেখানে তারা আছে নির্বাচন কমিশনার কেউ বিএনপির কেউ জামাতের সমর্থক। তাহলে এইভাবে যদি একটা নির্বাচন কমিশন যদি গঠন হয়, সেই নির্বাচন কমিশনের কাছে কিভাবে আমরা একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন আশা করি, এটা নিয়ে আমরা শঙ্কিত।